নমস্কার, সবাই ভালো তো? মিনিট খানেক সঙ্গে সূর্যর আরো একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের লেখিকা অতিথি রোমালিয়া গাঙ্গুলি। আজকে আমাদের সঙ্গে রয়েছেন লেখিকা রোমালিয়া গাঙ্গুলি। ব্যস্ততার মাঝেও উনি সময় দিয়েছেন, তাই দেরি না করে শুরু করি। নমস্কার,
নমস্কার।
আপনাকে দু মিনিট সময় দেব, প্রশ্ন থাকবে বারো।
আচ্ছা।
দুটো মিনিট সময় দেব, প্রশ্ন থাকবে বারো, একটা মাত্র প্রশ্ন স্কিপ করতে পারো।
আচ্ছা।
ওকে? ওকে। ভৌতিক গল্পের আপনার প্রিয় লেখক কে?
উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, যিনি শিশুদের নিয়ে প্রচুর গল্প লিখেছেন।
হুম হুম। গল্প লেখা নাকি স্টুডেন্টদের অ্যানুয়াল এক্সামের কোশ্চেন পেপার সেট করা, কোনটা বেশি কঠিন আপনার কাছে?
কঠিন। স্টুডেন্টদের কোশ্চেন পেপার সেট করা, গল্প লেখাটাই মোস্ট ইজিয়ার।
Sunday suspense আর সাসপেন্স নাইট ছাড়া আপনার পছন্দের horror story অডিও করে এরকম একটা চ্যানেলের নাম ইউটিউব?
হ্যাঁ। গপ্প মিলের ঠেক।
ওকে, আচ্ছা, ভবিষ্যতে যদি আপনাকে সাসপেন্স নাইটের এডিটর বা ডিরেক্টর দুটোর মধ্যে একটা বেছে নিতে হয়, কোনটাকে বেছে নেবেন?
দুটোই টাফ, কারণ দুটো সম্পর্কে কোনোটাই আমার আইডিয়া নেই।
আচ্ছা, লেখক হিসাবে রাজা মুখার্জিকে দশে কত দেবেন?
ও ভালোই লেখে, আমার তোর গল্প ভালোই লাগে। হ্যাঁ, আট।
কত দেবেন?
আট আট।
আট। আপনার সঙ্গে কখনো কি কোনো প্যারানর্মাল ঘটনা ঘটেছে?
না।
ওকে, ভূত হিসাবে কে বেশি পছন্দের, নিবেদিতা নাকি পুষ্পিতা?
আহ, নিবেদিতা।
ওকে, আচ্ছা, আপনার horror story ছাড়া কোন ধরনের গল্প শুনতে ভালো লাগে, ডিটেকটিভ গল্প নাকি সাইকোলজিক্যাল থ্রিলার?
Psychological thriller.
আচ্ছা, অবসর সময়ে গল্পের বই পড়া নাকি গল্প লেখা?
গল্প লেখা।
আচ্ছা, গল্প শোনার মানে horror story শোনার আদর্শ সময় কোনটা, শীতকাল নাকি বর্ষাকাল?
শীতকাল।
শায়ক আমান নাকি গৌরব তপাদার?
গৌরব তপাদার।
অনুপম মুখার্জি এবং অঞ্জন মাঝি এই দুজনকেই ভয়েস আর্টিস্ট হিসাবে শুনেছেন, তো কার ভোকাল অ্যাক্টিং বেশি ভালো লেগেছে?
হ্যাঁ। আহ, অঞ্জন মাঝি।
ওকে, খুব ভালো লাগলো, খুব কনসিস্টেন্টলি বারোটা প্রশ্নের উত্তর দিয়েছেন, একটা স্কিপ করেছেন। আর এবারে আপনার জন্য তিনটে বাউন্সার প্রশ্ন থাকছে, মানে তিনটে বাউন্সার প্রশ্ন থাকবে, ওকে?
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আহ, প্রথম হচ্ছে সাসপেন্স নাইটের ডিরেক্টরকে একটা প্রশ্ন করবেন এবং এডিটরকে একটা প্রশ্ন করবেন। মানে ডিরেক্টর হিসাবে সূর্যকে একটা প্রশ্ন করবেন এবং আপনি এডিটর হিসাবে তাকে একটা প্রশ্ন করবেন।
হ্যাঁ।
কি কি প্রশ্ন করবেন?
আচ্ছা, ডিরেক্টর হিসেবে যখন আপনি আর কি আহ, এই সাসপেন্স নাইটটা করেন, তখন কি নিজেও বিশ্বাস করেন যে ভূত বলে কিছু এক্সিস্ট করে পৃথিবীতে?
উত্তরটা বলে দিই, না, একদমই মনে হয় না।
আ- আচ্ছা, সেকেন্ড কোয়েশ্চেন, এডিটর হিসেবে যখন এডিটিংটা করেন, ব্যাক অফ the mind কিভাবে কি চলে, কিভাবে প্রেজেন্ট করবেন, এই এইটা কিভাবে কিভাবে সেট আপ করেন?
যখন আমি গল্পটা শুনি, গল্পটা শোনার সঙ্গে সঙ্গেই আমার মাথায় কিন্তু চলতে থাকে এর ব্যাকগ্রাউন্ড মিউজিক কি হবে, এখানে আমি কি সাউন্ড দেবো। অর্থাৎ যখন আমি আপনারা যে গল্পগুলো পাঠান, সেই গল্পগুলো যখন পড়ি, সেই পড়ার কিন্তু সঙ্গে সঙ্গেই আমার মাথাতে অলরেডি চলতে থাকে যে এর জন্য কি এফেক্ট আমাকে ব্যবহার করতে হবে বা কোন মিউজিকটা ক্রিয়েট করতে হবে। তো এইটা কিছুটা কাজ গল্প পড়ার মাধ্যমেই হয়ে যায়।
আচ্ছা।
ওকে, আপনার নেক্সট বাউন্সার প্রশ্ন হচ্ছে রাজা মুখার্জি, সৌরভ সিনহা এবং শুভঙ্কর মজুমদার, এই তিনজন রাইটারকে একটা করে আপনি প্রশ্ন যদি করার সুযোগ থাকে, কি প্রশ্ন করবেন? প্রথমে রাজা মুখার্জি।
উনি কি ভেবে বিভীষিকাটা লিখলেন, কি ওনার ব্যাক অফ the mind চলেছিল যার কারণে এই গল্পটা উনি লিখেছেন?
ওকে, সৌরভ সিনহাকে কি প্রশ্ন করবেন?
আহ সৌরভ সিনহাকে কি জিজ্ঞাসা করবো, উম ভাবতে হবে একটু।
ওকে, আর শুভঙ্কর মজুমদারকে কি প্রশ্ন করবেন?
আহ, শুভঙ্কর মজুমদারকে ওনার আহ, হ্যাঁ, ওনার ওনার যে আর কি সাইকোলজিক্যাল থ্রিলারটা উনি লিখে মানে লিখেছিলেন, প্রেজেন্ট করেছিলেন, ওই ওই কনসেপ্টটা উনি ব্যাক অফ the মাইন্ডে কিভাবে আনলেন, কি ভেবে উনি এটা লিখলেন?
আচ্ছা, মানে সাইকোলজিক্যাল স্টোরি গুলো উনি কি মাইন্ড নিয়ে সেট আপ করে উনি লেখেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, আর সৌরভ সিনহাকে?
সৌরভ সিনহাকে উম লাস্ট গল্প শুনলাম ওনার হচ্ছে, লাস্ট গল্প শুনলাম থান, তাই তো? সৌরভ সিনহা।
না, ষষ্ঠীর ষষ্ঠীর সন্ধ্যেও শুনেছেন।
ও ষষ্ঠী সন্ধ্যায় শুনলাম, হ্যাঁ ষষ্ঠী সন্ধ্যায় লাস্ট গল্প শুনলাম।
হুম।
আচ্ছা, আমার একটা কোয়ারি, সেটা হচ্ছে যে উনি যে এই মানে আর কি দুর্গা মানে দুর্গা পুজোর পরিবেশে এই গল্পটা উপস্থাপন করেছেন, ওনার নিজের জীবনে কি এরকম কোন উপলব্ধি আছে?
ওকে, উনি যখন লাইভে আসবে অবশ্যই এই প্রশ্নটা ওনাকে রাখবো। আর আপনার পরের প্রশ্ন, ফাইনাল বাউন্সার হচ্ছে, আপনাকে তিনটে গোলাপ দেওয়া হলো, রোজ, একটা হচ্ছে ব্ল্যাক রোজ, একটা ব্ল্যাক রোজ, একটা ইয়েলো রোজ, আর একটা হচ্ছে হোয়াইট রোজ।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আপনি কোন রাইটারকে কোন গোলাপটা দেবেন? যে কোনো রাইটার, চারজন রাইটার আছে, যে কোনো তিনজন রাইটারকে আপনি দিতে পারেন। একটা ব্ল্যাক রোজ, একটা ইয়েলো, একটা হোয়াইট। ব্ল্যাকটা কাকে দেবেন?
ব্ল্যাকটা, ব্ল্যাকটা সৌরভ সিনহা।
কেন?
মনে হলো উনি horror স্টোরিতে ব্ল্যাক ইফেক্টটা ভালো দেন।
আচ্ছা, ওকে। ইয়েলোটা? ওকে, আর ইয়েলোটা?
ইয়েলোটা রাজা মুখার্জিকে দেবো।
ওকে, আর হোয়াইটটা?
আহ শুভঙ্কর, ওনার টাইটেলটা যেন কি?
শুভঙ্কর, শুভঙ্কর মজুমদার।
হ্যাঁ, শুভঙ্কর মজুম, শুভঙ্কর মজুমদারকে দেবো।
ওকে, খুব ভালো লাগলো। আহ, এতক্ষণ আহ, এই সঙ্গে আমাদের ছিলেন মিনিট খানেক সঙ্গে সূর্য অনুষ্ঠানে। আপনার এই কয়েকটা মিনিট কেমন কাটলো?
ভীষণ ভালো, ভীষণ ভালো লাগলো। আমি এই প্রথমবার র্যাপিড ফায়ারে অংশগ্রহণ করেছি, এর আগে আমি কোনোদিন র্যাপিড ফায়ারে পার্টিসিপেট করিনি। So it's a new thing for me. ভীষণ ভালো লাগলো,
Thank you, thank you so much.
ভীষণ এনজয় করলাম ব্যাপার, মানে এই যে শর্ট টাইম র্যাপিড ফায়ার, দারুণ লাগলো।
Thank you. আপনিও কি অংশগ্রহণ করতে চান? তাহলে দেরি কেন, আজই আমাদের মেল পাঠান। আর মেল আইডিটা তো আপনারা সকলেই জানেন, S D entertainment one eight two three at the rate of Gmail dot. নতুন আরো একটা এপিসোড নিয়ে ফিরছি, একটু ধরুন ধৈর্য। নতুন আরো একটা এপিসোড নিয়ে ফিরছি, একটু ধরুন ধৈর্য। আজকের মতো এখানেই শেষ করছি। দেখতে থাকুন মিনিট খানেক সঙ্গে সূর্য। Thank you.